গল্প তো সবার জীবনেই থাকে, কারোটা উপন্যাস, আবার কারোটা দীর্ঘশ্বাস। জ্ঞানী ব্যক্তিদের বলতে শুনেছি, যে সয় সেই রয়। কিন্তু আমি পেন্সিলকে দেখে শিখেছি, যে সয় সে শুধুই ক্ষয় হয়। লোক ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো একজনের কাছে একবার ঠকে যাওয়াটা খুব প্রয়োজন। ভুল করে ভালোবেসে ফেলা যায়, কিন্তু ভুল করে কখনো ভুলে যাওয়া যায় না। তাকে ছাড়া আমি কিভাবে ভালো থাকব, এই একটি কথাটা তোমাকে কখনোই ভালো থাকতে দেবে না। মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, তাহলে তুমি কেন কাঁদছ? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝখানে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তাহলে অশ্রু তো বেরোবেই। কেউ বাস্তবতার জন্য সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভুলে থাকার জন্য নিজেকে ব্যস্ত রাখে। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময়টুকু সুখ দেয়, পরবর্তী সময়ে তার থেকে অধিক গুণ কষ্ট দেয়। মায়া, সে তো বিষের থেকেও বিষাক্ত। তোমায় লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, সে তো এসেছিল নিজে ভালো থাকতে। ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্ক শেষ হয়ে গেলেও অনুভূতি শেষ হয় না, আর স্মৃতিগুলো রয়ে যায় বারবার কষ্ট দেওয়ার জন্য। সবচেয়ে বেইমান হলো মন, যে নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। ভোলা যায় না স্মৃতি, কেন যায় না মন, বাঁধা যায় না সময়, চেনা যায় না মানুষ, জানা যায় না ভবিষ্যৎ, আর ফিরে পাওয়া যায় না অতীত। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে জানে না। কেউ কারো জন্য না, এই সহজ কথাটা তুমি যত তাড়াতাড়ি বুঝতে পারবে, নিজেকে ততটাই ভালো রাখতে পারবে।